মুসা ভাইয়ের যে ঘুমের ব্যাপারে কি বলতেছিলেন?
মুসা ভাই ঘুমটা ভিডিও করতে হবে রাত্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন?
কেন মানে মুসা ভাই
বডি এক জায়গা আর
বডিতে এক জায়গা, লঙ্গি থাকে এক জায়গা, আর সুন্দরবন আরেক জায়গা।
আর সুন্দরবন আরেক জায়গায়। বন্ধুরা স্বাগতম সবাইকে। আমরা এখন আছি সুন্দরবনের গহীনে, এখন আছি শুয়ারমারা ফরেস্ট অফিসের একেবারে কাছে। আমরা মাছ ধরতে এসেছি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন শুরুর পূর্বে আমরা সকালের যে রান্নাটা, সকালের যে খাওয়াটা, এটা সেরে নেওয়ার জন্যে ইতিমধ্যে রান্নার যে প্রস্তুতি এটা শুরু করে দিয়েছি। দেখেন এই যে সুন্দরবনের যে আর কি সমৃদ্ধ হরিণা চিংড়ি, এটা এখন কোটা বাছা হচ্ছে, এটাই রান্না করা হবে। তা এটা করছে আমাদের টিম লিডার নুরুজ্জামান ভাই। ভাই, এই চিংড়িগুলো কেমন লাগে খেতে?
চিংড়িগুলো খুব ভালো লাগে ভাই।
খুব ভালো লাগে তাই না?
জি
আচ্ছা, এগুলো তো মার্কেটে দামও অনেক,
হ্যাঁ, দাম অনেক, 400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি, এ তো পাইকারি 400 টাকা, খুচরা তো কিনতে গেলে আরও বেশি।
হ্যাঁ, আরো বেশি।
ভিউয়ার্স, এই যে দেখেন হরিণা চিংড়ি, বেশ লোভনীয় একটা মাছ, এটা আমরা ভুনা করব। আজকে সকালের রাঁধুনি হিসেবে আছে আমার ভাতিজা ক্যামেরাম্যান রাকিবুজ্জামান পাপ্পু, আর তার সহযোগী হিসেবে আছে নয়ন। নয়ন হচ্ছে নুরুজ্জামান ভাইয়ের ছেলে। তো আমরা রান্না বান্না খাওয়া দাওয়ার পরে রশিদ আঙ্কেলের একটা গান শুনবো। মুসা ভাইয়ের যে ঘুমের ব্যাপারে কি বলতেছিলেন?
মুসা ভাই ঘুমটা ভিডিও করতে হবে রাত্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন?
কেন মানে মুসা ভাই
বডি এক জায়গা আর
বডিতে এক জায়গা, লঙ্গি থাকে এক জায়গা, আর সুন্দরবন আরেক জায়গা।
আর সুন্দরবন আরেক জায়গায়। মুসা ভাই, কথা কি সত্য? মুসা ভাই, কথা কি সত্য?
100%।
পাশে থাকে হেরা জানে। আর আমি তো ঘুমাইলে আমি তো এমনি স্বর্গে যাই, আমি দেই।
এই
আচ্ছা আচ্ছা, ঘুমাইলে সে এমনি স্বর্গে থাকে।
নুরজামালি হয়েছে তোমার।
নদীতে দেখেন অনেক স্রোত, এখন ভাটা, তারপরও অনেক স্রোত। কারণ হচ্ছে গতকালই এই সুন্দরবনের উপর দিয়ে বা উপকূলীয় অঞ্চল দিয়ে বয়ে গেছে ঘূর্ণিঝড় সিত্রাং। তারপরে নদীতে আর কি পানির পরিমাণ বেড়ে গেছে, যে কারণে স্রোতও বেশি। আমার প্রাণের ভাই মোসা ভাই এখন চা জ্বালাইতেছে।
ভাই আমি খালি মাছ রাঁধছি, মানে মাথায় মাছ ধরতে পারি।
গরুর মাংস রান্না মতো জাল।
এখন কি খাও?
চা খাই।
ভিউয়ার্স, আমাদের চিংড়ি ভুনা হয়ে গেছে, কালারটা দেখেন।
এখন ভাত পাক চলতেছে।
ভিউয়ার্স, সকালের যে খানা পিনা অর্থাৎ ব্রেকফাস্ট শুরু হয়ে গেল। এই যে প্লেটে প্লেটে ভাত বাড়া হচ্ছে, আমারটা চলে এসেছে। এই যে দেখেন, সেই পাপ্পুর চিংড়ি ভুনা, সাথে সাদা ভাত, চমৎকার স্বাদ। আসলে কি বলবো ভাই, ছোট্ট একটা রিভিউ দেওয়া লাগবে। পাপ্পু যে রান্না করেছে, রান্নাটা কেমন হয়েছে?
আর অসাধারণ রান্না হয়েছে।
তাই না খেয়ে নাকি?
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে ভাই। না খাই তো, এই যে মুখে এই যে খাই।
<laughs> আচ্ছা, দারুণ তাই না?
যে দারুণ দারুণ।
তাহলে পাপ্পুকে আর খারাপ ফেলা লাগতেছে না?
না না খাইলে বুঝবে না পাপুর যে রান্নার যে কি স্বাদ, এটা যদি কেউ না খায় তা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝবে না। আচ্ছা ভিউয়ার্স, এখনকার মতো শেষ করে দিচ্ছি। আমরা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পর মাছ ধরতে নামবো, তখন আবার শুরু করব, দেখাবো সুন্দরবনে কি কি মাছ পাওয়া যায়, কিভাবে মাছ ধরে, সব কিছুই। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।